হ্যালো বন্ধুরা আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আট ইঞ্চি জাম্বো লক টাইগার কন্ডম আজকে এটা আপনাদেরকে রিভিউ দিব এটা সম্পর্কে সব কিছু জানতে হলে এবং কিভাবে পড়তে হয় কি করে এটা দিয়ে তা জানতে হলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে এবং কারা ইউজ করবে এটা আসুন এটা সম্পর্কে আগে কিছু বলি এটা হলো আট ইঞ্চি টাইগার কন্ডম দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি এটা অরিজিনাল চায়না সিলিকনের কন্ডম এটি বাংলাদেশে এখন বর্তমানে খুবই ফেমাস একটি প্রোডাক্ট শুধু বাংলাদেশে না এটা ওয়ার্ল্ডের ফেমাস একটি প্রোডাক্ট প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল এটা সিলিকনের হওয়াতে এটাতে কোনো সাইড এফেক্টের ভয় নাই এটা হানড্রেড পারসেন্ট ন্যাচারাল একটি প্রোডাক্ট খুবই রিয়েলিস্টিক একটি প্রোডাক্ট দেখুন কতটা রিয়েলিস্টিক একেবারে সম্পূর্ণ সম্পূর্ণটাই প্যানিশের মতো দেখতে এটা পরার পর আপনি বুঝতেও পারবেন না যে এটা পরে আসেন এটা খুবই মোলায়ন নরম প্রোডাক্টটি খুবই রিয়েলিস্টিক আসুন এবার বলি যে কারা এটা ব্যবহার করবে যারা নাকি আপনার ডায়াবেটিসে ভুগতেছেন স্ত্রীর কাছে গেলে পানিটা তাড়াতাড়ি আউট হয়ে যায় এবং লিঙ্গটা ছোট একটু বড় চাচ্ছেন এটা দেড় ইঞ্চি পরিমাণে বরাট আছে মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট আছে এটা পরার পর আপনার দেড় ইঞ্চি পরিমাণে লাম্বা হয়ে যাবে লিঙ্গটা আপনার যারা নাকি স্ত্রীর কাছে গেলে আউট হয়ে যায় তাড়াতাড়ি এটা পরার পর আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় পাবেন কারণ এটা দেখুন এটা পাঁচ মিলি পরিমাণে মোটা এখান দিয়ে পাঁচ মিলি পরিমাণে মোটা যার কারণে আপনার ঘষন ক্ষমতাটা কম হবে সামান্য পরিমাণে কম হওয়াতে আপনার বীজটা দেরিতে আউট হবে দেরিতে আউট হবে এবং আপনি অনেক সময় পাবেন যার কারণে এটাকে টাইগার কন্ডম বলা হয় বাঘের মতো ঘজন দিবেন ইস্তির কাছে গিয়ে ভিলার মতো হয়ে থাকবেন না এটা পরার পর আপনার স্ত্রী হার মানবে দেখুন কতটা কোয়ালিটিফুল দেখুন রকগুলা বেশি বেশি আছে একেবারে সম্পূর্ণই আপনার রিয়েলিস্টিক একটি ফোকাস দেওয়া কতটা কোয়ালিটিফুল এটা এটা সিলিকনের হওয়াতে এটাতে কোনো সম ইনফেকশনের সম্ভাবনা নেই এটা হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল প্রোডাক্ট এটার সাথে একটা জেল দিব জেল দিয়ে আপনার জেলটা প্যানিসে মেখে এখান দিয়ে প্যানিসটা দিবেন এবং এই নিচের ছিদ্রটা দেখতেছেন এটা হলো অন্ডকোষ আটকানোর স্থান এটা আপনার অন্ডকোষটা আটকে দিলে এটা আপনার পানিটা যখন আপনার আউট হয়ে যাবে তখন এটা স্ট্রং থাকবে তখন এটা স্ট্রং থাকবে তো আজকে এ পর্যন্ত এই ভিডিওটা অবশ্যই আপনার অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এমন আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ধন্যবাদ সবাইকে দেখা হবে পরের ভিডিওতে